পুরুলিয়ার barabazar রুটে bus বন্ধ। vishwakarma পুজোর চাঁদা তোলা নিয়ে বচসা, বচসা থেকেই এই গন্ডগোল এবং তাতে bus বন্ধের সিদ্ধান্ত। পুরুলিয়ার বরাবাজারের ঘটনা, barabazar রুটে bus বন্ধ, bus মালিক সংগঠনের ডাকা এই ধর্মঘটে হস্তক্ষেপ তৃণমূলের শ্রমিক সংগঠনের। চাঁদা তোলা নিয়ে বচসা এবং সেখান থেকে অশান্তি ঝামেলা, সেখান থেকে এই বন্ধ ডাকার সিদ্ধান্ত। গৌতম প্রামাণিক রয়েছে purulia থেকে আমাদের প্রতিনিধি। গৌতম, purulia বরাবাজারে ঠিক কি হয়েছে? vishwakarma পুজোর চাঁদা আদায় নিয়ে ঝামেলা, কিন্তু সেই সূত্রপাত কোথায়, কি পরিস্থিতি এখন?
দেখো, যেটা আইএনটিটিইউসির পক্ষ থেকে দাবি করা হয়েছে, জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে, যে এই যে চাঁদা আদায় সেটা কিন্তু আইএনটিটিইউসির পক্ষ থেকে কোনো বৈধতা নেই, কোনো অনুমোদন নেই। প্রকান্তরে যেটা আমরা বলে রাখি, purulia বরাবাজারের আইএনটিটিইউসির ব্লক সভাপতি চন্দন মল্লের বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে, তিনি রসিদ দিয়ে vishwakarma পুজোর নাম করে চাঁদা আদায় করছেন এবং এটা চাঁদা আদায় শুধু নয়, প্রতিদিন একটা টাকা ধার্য করা হয়েছে প্রতি bus পিছু, এবং এটা নিয়েই কিন্তু ক্ষুব্ধ স্থানীয় bus মালিকরা এবং এই রুটে চলাচলকারী bus মালিকরা তারা আজকে এটা নিয়ে প্রতিবাদ করেছেন কালকেই, এবং সেটা প্রতিবাদের ঝড় কিন্তু কালকে সন্ধ্যে পর্যন্ত গড়ায়।
হুম হুম
দুই পক্ষের মধ্যে একটা বচসা তৈরি হয়, উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। সেখানে barabazar থানার পুলিশ হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আজকে সকাল থেকে আমরা দেখেছি bus মালিক অ্যাসোসিয়েশন এবং আইএনটিটিইউসির জেলা সভাপতি একটা বৈঠক করেন purulia শহরে bus মালিক অ্যাসোসিয়েশনের অফিসে। সেখানে বৈঠকে সিদ্ধান্ত হয় পরিস্থিতি স্বাভাবিক রাখতে bus চলাচল শুরু করা হবে। তবে যেটা যে অভিযোগটা উঠছে, যে আইএনটিটিইউসির ব্লক সভাপতির বিরুদ্ধে অভিযোগটা উঠছে, সেটা কিন্তু তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে আইএনটিটিইউসি জেলা সভাপতি উজ্জ্বল কুমার তিনি জানিয়েছেন। গোটা ব্যাপারটা নিয়ে কিন্তু অস্বস্তিতে পড়েছে জেলা trinamool congress ও। তবে গোটা ব্যাপারটা নিয়ে একটা জিনিস বলে রাখি, এখানে আইএনটিটিইউসির ব্লক সভাপতি চন্দন মল্ল তিনি যেটা জানিয়েছেন আমাদের, সেখানে এই ধরনের যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে সেটা তিনি অস্বীকার করেছেন এবং তিনি পাল্টা অভিযোগ করেছেন যেখানে bus চলাচল নিয়ে একটা তার অভিযোগ এবং স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যেখানে নিয়মিত bus চলাচল করে না, যেটা নিয়ে কিন্তু একটা পুলিশের কাছেও আজকে যে অবরোধ করা হয়েছে বা আজকে যে স্ট্রাইক করা হয়েছে এই রুটে, barabazar রুটে bus চলাচল, সেটা কিন্তু বৈধতা নেই, এটা নিয়ে অভিযোগ তিনিও করেছেন এবং থানার থানার দ্বারস্থ তিনিও হয়েছেন সদল বলে।
হুম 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 ধন্যবাদ গৌতম।
স্মৃতি।